ডাক্তার ছিলেন, তাদের সাথে কথা বলেছি। সেখানে সদ্য সাবেক উপদেষ্টা মাহফুজ ভাই, এবি পার্টির চেয়ারম্যান, তারাও ছিলেন। কেউ কথা বলার সুযোগ হয়ে ওঠে নাই। আজকে ওসমান সাদি ওসমান হাদি লাইফ সাপোর্টে আমাদের সবার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, বাংলাদেশের সকল মানুষের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আমার ভাই প্রকাশ্যে দিবালোকে আমাদের রক্তের বিনিময়ে গঠিত সরকারের আমলে গুলিবিদ্ধ হয়ে আইসিইউতে থাকতে হয়। এর চেয়ে লজ্জার দুঃখের আর ঘটনা হতে পারে না। ডাক্তার বলেছেন তার গুলি কানের নিচে লেগেছে, এখানে একটা হাড় আছে, সেই হাড়টা ভিতর রয়ে গেছে, সেখান থেকে যদি ইনফেকশন সরানোর সম্ভাবনা রয়েছে, যার কারণে যেটা শুনেছি এখন পর্যন্ত যে তার মাথার খুলি আলাদা করে ট্রিটমেন্ট করতে হবে। এমন একটা বাস্তবতা আমরা দাঁড়িয়ে আছি। আর আসলে আমাদের অনেক লজ্জা লাগে। দেখুন, এই যে আরো এক সপ্তাহ আগে ওসমান হাদি তার ফেসবুকে পোস্ট দিয়েছিলেন তার মাকে, তাই আগামী বারো ঘন্টার মধ্যেই হাদিকে হত্যার উদ্দেশ্যে যারা গুলি করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে। ওর যদি আগামী আগামী বারো ঘন্টার মধ্যে, আমরা কেন বলছি বারো ঘন্টা, সবসময় বলি চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, একদম ঢাকার প্রাণকেন্দ্রে একটা অবস্থিত জায়গা, সেখানে শত শত সিসিটিভি ফুটেজ রয়েছে, সেখান থেকে বারো ঘন্টার মধ্যে যদি হত্যা যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করা না হয়, তাহলে আগামী চব্বিশ ঘন্টা পর আমরা যমুনাও ঘেরাও করবো। সেই পর্যন্ত সবাইকে শান্ত শৃঙ্খল থেকে আমার ভাই বন্ধু সহযোদ্ধা ওসমান হাদির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে আমাদের জায়গায় নিয়ে আসে, আবার যেন সে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, ভারতের রয়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, আওয়ামী সন্ত্রাসীর বিরুদ্ধে আমাদের সাথে স্লোগানে স্লোগান মিলিয়ে প্রতিবাদ করতে পারে।
প্রকাশ্যে নিয়ে এসে জনগণের সামনে তার মুখোশ উন্মোচন করতে হবে। সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, হাদির অবস্থা বেশি ভালো না, হয়তোবা সে বাঁচতেও পারে মরতেও পারে। তবে আমরা দেখেছি এই জুলাই পরবর্তী সময়ে এই মাজা ভাঙা উপদেষ্টা পরিষদ বিভিন্ন রাজনৈতিক দলকে তোয়াক্কা না করে গুটি কয়েকটা মানুষকে সুবিধা দেওয়ার জন্য তারা বিভিন্ন ফায়তারা করেছে। আমরা দেখেছি এই মাজা ভাঙা মেরুদণ্ডহীন উপদেষ্টা একটা রাজনৈতিক দলকে তারা প্রতিষ্ঠিত করার জন্য তারা নানাভাবে তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে গিয়েছে। আজকে আমরা স্পষ্ট করে বলতে চাই, এই ওসমান হাদিরা বাংলাদেশের সম্পদ, এই নুরুল হক নুরেরা বাংলাদেশের সম্পদ। আজকে যদি এরকম বড় বড় জাতীয় নেতাদের উপরে হামলা হয়, তাহলে আপনি আমি কোনোভাবে এই বাংলাদেশে নিরাপদ নয়। সব শেষে আমি বলতে চাই, ওরা সন্ত্রাসী, ওদের কোনো দল হতে পারে না, ওদের কোনো জায়গা হতে পারে না।
আমরা বলতে চাই, যাদেরকে যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছে দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন, নতুবা এই বাংলায় আরো একবার আমরা জুলাই নামিয়ে ছাড়বো ইনশাল্লাহ। সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে সমাপনী বক্তব্য দিবেন।